আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগতম আবারও আমার ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন একটি পঁয়তাল্লিশ গ্যালনের জিও ব্যাগে আমি জি নাইন জাতের কলা রোপণ করেছিলাম। তো প্রায় এক বছর কয়েক মাস হবে তার ব্যবধানে আলহামদুলিল্লাহ আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি। যদিও পরিচর্যা প্রায় আট নয় মাস আমি করতেই পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে নিয়ামতটি দান করেছেন তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আসলে আমি কখনোই গাছ থেকে পেরে কলা খাইনি, গাছ পাকা কলা কখনোই গাছ থেকে পেরে খাইনি। গাছ পাকা কলা খেয়েছি কিনা আমার সন্দেহ। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে একটি কলা পারবো ইনশাল্লাহ। দেখুন, বিসমিল্লাহ, মাশাল্লাহ, হাত দিতেই কলাটি ভেঙে চলে আসছে। তো কলাটি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব ইনশাল্লাহ। আরও কলা পেকে গিয়েছে, দেখুন এটি এটিও নরম হয়ে গেছে। এখানে মোটামুটি অনেকগুলো কলাই পাক ধরেছে। আশা করি এগুলোকে হারভেস্ট করলে দুই একদিনের মধ্যে সবগুলো পেকে যাবে ইনশাল্লাহ। তো কলা নিয়ে একটি গান আছে, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবারে, পরের গাছে পানে কেন মিট মিটাইয়া চাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা গাছে গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।